এই যে এই গেদা একটা বাংলা জাতা দিলাম, এরপরে দিব ইংলিশ জাতা। এই যে প্লেয়ারটা আমাকে একবার মারছিল, এখন ওকে আমি কি লল মারি, এই যে খা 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 লল খা কে। এখন দিব এই যে ইয়াল্লা বেশ টেস্ট ফাটা খালাইছে, ওর সাহস কত বড়, ওর কাপড় খুলে মারবো আমি। এই যে একটা ও সাব্বাস। হ্যালো ভিউয়ার্স, তোমরা কি আছো গো? আমি জানি তোমরা সবাই ভালো আছো রে, তাহলে আমি কি ভালো নাই জানো? এই যে কারণ এখন তোমরা এমনি বুঝতে পারবে, আমি নামছি আর আমি এমপি ফোরটি চার লেভেল করছি, এটা আমি কিভাবে করে মারমু তোমরা দেখো, এনিমিকে আমি কিভাবে করে মারি রে ভাই। এগুলো জামু, এই যে এই যে এই যে একটা এনিমি পলা আছে, এলা ডাবল বাংলা জাতা খাইছে কে, ও আমাকে বাংলা জাতা দিছি, এবার দিয়ে ছিল, আমি ওকে ইংলিশ জাতা দিয়ে বুঝা দিছি, দেখ ভাষা কত প্রকার কি কি, ও কত প্রকার জাতা খাওয়া নাগে। এখন আমি বলি এই যে দুজনের মাঝখানে ওরে ওরে গেছি রে ইয়ালা, আরে সর্বনাশ কে আমার ইয়ান পিছনে মেরে দিছে কে, আরে যাই হোক বাংলা দাদা খাওয়ার পর আমি এনে রিভাইভ পাই আবার নামলাম। আমি একটা জুন বসে এই কেরে মারে এই এই বেদব বেদব এনে এই যে একটা নৌকা আছে কি চুরি করবো আমি দেখি কিল চুরি করে পাই নাহি। এই ও সাব্বাস, আমি কিলচুরের নাম্বারে সরি আমি কিলচুরের দিকে এক নাম্বারে, এটা সবাই জানে। ওই যে একটা অনেকক্ষণ ধরে দাঁড়া দিচ্ছি, ঠিক পিকে থেকে ওকে দাবড়া দাবড়া নিয়ে আসতেছি আমি ওকে মারার জন্য। এই যে মারতেছি অলরেডি, এ শুনে চালাইছে ইয়াল্লা শুনে টিমে চালু করছে রে, এখন কি ওকে মারবো। এই যে মারতেছে সাব্বাস, এই দেখো এই দেখো, এই দেখো, ও সাব্বাস, দেখো ক্লিয়ার করে দিছি। এই যে এখন কিন্তু আমি ক্লিয়ার করে দেওয়ার পর এখানে হালকা হালকা লুট করবার ধরছি, মানে এখন লুট করবো। এই যে আমি এখানে আইসা এই যে লুট করতেছি, এই কিরম আছে এলা, এ বাবা এভাবে কেউ মারে নাহি। ও আমাকে দেখো মাইনে মাইরে আমাকে লল মারছিল, যাই হোক আমি দেখছি আমাকে জুন পুষার হেনে এসে রিভাইভ দিল। রিভাইভ দেওয়ার পর একটু ফাস্ট করলাম, যাতে আমি ওখানে নাই মিয়া ও কিবাকের প্যান খোলার পিছন মানু ভাই, এই দেখো আজকে পিছন দেখ মানু আমি। এই যে, এই যে একটা দূর মারলাম, ও সাব্বাস, এই যে এই আমার, এ হারে গোলো দাও কোন ভেবেছে আমাকে টের পায় না, আমাকে দেখে নাই, খা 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 সাব্বাস। ও বাবা ওকে আমি মার্ডার করতে চাইছিল, এখন আমাকে লল মারমু, তুই আমার সঙ্গে লল মারছিলি, এখন দেখ তো আমি লল মারছি কি বানাগে। এলা আমি একটা এনিমি এলা এলা এই বাবা আরে বাবা এগুলো ফেলাইছি, আরে হাত পাটি পিছন দিয়ে মারলো আমারে, এটা কথা হইতে পারে, আমাক এঙ্গে করে পিছন মারলো বা। হ্যাঁ আচ্ছা যাই হোক, মোক মারছে না, মুই এর পজিশন নেমোয়ালা। এই যে আমার জুন পুষ মানে কোয়া যাতেছে নয়, মুই যে কতবার মরছম এটা কেউ জানে না বাহে। এই যে আমাকে রিভাইভ দেওয়ার পরে এফেলে যাবো, এই সামনে একটা এনিমি গাছ আছে, এই আল্লাহ বেশ উড়া দিছে, ওরে সাবাস, ও আমার বেশ খুলে দিছে, আর আমি প্যান খুলে দিবি এখন কে আয় তুই আমাদের ফাইট করবি আয়। আল্লাহ লুটপাট করবার ধরছি শান্তি করে আল্লাহ লুটপাট করি। তো এরই মধ্যে দেখি মানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাচ্ছিল। আমি এই যে কোলোটার ওই সামনে একটা এনিমি রে ভাই, আমি এই যে কোলোটার আইছি, যে একটা এনিমি আমাকে দেখছে দেখছে দেখছে, ও বাবা গোরালা কি রিয়ার একটা বানিয়ে লাগছে আমাকে মারার জন্য। এই যে ওর গান লোড শেষ হয়েছে, আমি ওকে মারা ধরছি সাব্বাস, এখানে একটা শয়তানি বুদ্ধি করলাম, একটা দৌড় মারলাম, ওই ওই ও বাবা গুলো ফেলাইছে, ওকে আমি এখন মারমু। ও আরে আরে এটা কি হলো, ওর স্কোরটা শেষ হয়ে গেল, আমি তো ভাব বাড়ি পাই নাই। এখন হেন থেকে আমি চলে যাবো একদম সেফ জোনে। হেনে কিন্তু আমরা এখন অলরেডি তিনজন বাইসা আছি, তার মধ্যে একজন জোন পুশ, যার কাছে এগারো হাজারের বেশি কয়েন ছিল।
সো গাইস আমরা কিন্তু এখন দেখো ছয়টা কিল করছি। এন্ড এক কি বেকার মারমু রে, মানে কয়জন আছে আর পাঁচজন আছে, তার মধ্যে ওরা দুইজন আমরা তিনজন। কি বাকি এখন এই যে একটা নক দিছো মুই অক মারি মারলে মুই সেটা বেশটা ভুইয়া ও ভাই মুই স্কোর, ও ভাই সাবাস, thank you so much. আর তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সুন্দর করে সাবস্ক্রাইব করবা আর প্রতিনিয়ত আমার সাপোর্ট করিও। আর আমার বড় একটা আইডিয়া আছে বিডিএম গেমার, চাইলে তার সেগুলো শর্ট ভিডিও দেখে আসতে পারো।